এক কোটি বছর হয় তোমাকে দেখি না। একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার বার পাড়ি দেবো ইংলিশ চ্যানেল। তোমাকে একটিবার দেখতে পাবো এইটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর, ছুটে যাব নাগরাজ্যে, পাতালপুরীতে কিংবা বোমারু বিমানোরা শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে পায়ে হেঁটে পাড়ি দেব, কাঁটা তার ডিঙোবো সহজে, লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলায় পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোনো বৃহস্পতিবার। আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না।